পাইছি যখন আজ নিশীথে আমি একেলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা।
লাল ফুলের ভোমরা হয়ে মধু খাচ্ছে তানিয়া, মেয়ে হয়ে আর এক মেয়ের কেমনে হয় হয় প্রেমে পড়ছে পচাগু খাইয়া, রাতারাতি কেমনে হয় আপু থেকে গাইস welcome back. Imagine করো তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের প্রেমে পড়লে, সাথে রোমান্স করলে, জড়াজড়ি সবই করলে, দেন অবশেষে তার সাথে ফুল সজ্জা করলে, কিন্তু কিভাবে? সকাল থেকে মাথাটা আমার ঝিমঝিম করছে, কারণ আমি দেখে ফেলেছি এদের প্রেমের ফুল কি, আর এটাই আমার জীবনের ভুল কি। সো গাইস, আমার সাদা মনে একটা ব্লু কালারের প্রশ্ন যে এরা সত্যি কি মেয়ে নাকি হিজড়া? কি সংসার জীবনে অবিবাহিত হয়েও পুরুষ ছাড়া সুখে থাক, তাহলে এদের দিকে তাকান। যাই হোক,
अरे कहना क्या चाहते हो?
ওরা ক্যামেরার সামনে এত কিছু করে, না জানি ক্যামেরার বাহিরে আরো কি কি করে। এটাই আমার অবুঝ মনের আর একটা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়ায় কি তোকে ছেলের অভাব পড়ছিল? কোন ছেলে তোকে জোরে নাই, কোন ছেলে তোকে চোখে পড়ে নাই। ভাই ভাই বলবো না বোন বলবো, এটাই তো কনফিউজড আমি। গাইস কমেন্ট করো। আর এই রোজা রমজানের দিনে তোরা কি শুরু করছো? C C C C C C C guys, এদেরকে জুলাই আগস্টের কেসে মানে মামলায় জেলে ঢুকাই দেওয়া উচিত।